একদিকে যখন আমরা দেখেছি পুলিশের লাঠি পেটা চাকরিহারাদের প্রতি, এবং এরপরে দেখা যাচ্ছে যে পুলিশের গ্রেফতার হুঁশিয়ারি। আপনারা জানেন ইতিমধ্যেই থানায় হাজিরা দিতে নারাজ চাকরিহারারা, আইনজীবীদের সঙ্গে পরামর্শ নিচ্ছেন তারা। ছজনকে তলব বিধাননগর উত্তর থানার, তিনজনকেই আজই হাজিরার নির্দেশ। একুশে মে বাকি তিন শিক্ষককে হাজিরার নির্দেশ। হাজিরা এড়ালে গ্রেফতারির হুঁশিয়ারি দেওয়া হচ্ছে পুলিশের তরফে। চাকরি ফেরতের দাবিতে লাগাতার আন্দোলনে অনড় রয়েছেন চাকরিহারারা। চাকরিহারা শিক্ষকরা তারা কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
আমরা লয়ারের সাথে কথা বলছি, লয়ার যেভাবে আমাদের গাইড করবেন আমরা সেভাবেই চলব। আমরা দেখতে পাচ্ছি যে যারা আমরা ভুক্তভোগী আসলে তারা শান্তিপূর্ণ অবস্থান করছিলাম, তারা একটা ঘেরাও অভিযান করেছিলাম, সেখানে লাঠি পেটা হলো এবং লাঠি দিয়ে নির্মমভাবে অত্যাচার করা হলো আমাদেরই ওপরে, আমাদেরই রক্তক্ষরণ হলো, হাড়গোড় ভাঙলো, মাথায় আঘাত করা হলো। কোনো প্রোটোকল, লাঠি পেটানোরও একটা প্রোটোকল আছে লাঠিচার্জের, সেই প্রোটোকলটাও কোথাও গিয়ে যেন ভঙ্গ করা হলো। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যারা এটা করলেন তাদেরকে কেউ প্রশ্ন করছেন না, তাদের কোনো তাদের বিরুদ্ধে কিছু হচ্ছে না, অথচ আমরা ভুক্তভোগী হলাম, আমরা অত্যাচারিত হলাম, আমাদের ওপরই কেস দেওয়া হলো। আমরা লয়ারের সঙ্গে কথা বলছি, লয়ার যেভাবে গাইড করবেন আমরা সেভাবেই চলবো। অন্যান্য সরকারি কর্মচারীদেরকে আমাদের পেছনে লেলিয়ে দেওয়া হচ্ছে বা আমাদের সঙ্গে তাদের একটা ফারাক করা হচ্ছে, তাদের সঙ্গে যেন ক্ল্যাশ করে দেওয়া হচ্ছে, এই ধরনের একটা মানে সিচুয়েশন তৈরি করা হচ্ছে। কিন্তু আমরাও বলি, আমরাও যেমন সরকারের অধীনস্থ কর্মচারী, সবাই কিন্তু সরকারি কর্মচারী, আমরা আমাদের লড়াইটা কিন্তু একসঙ্গেই লড়ার কথা, কারণ তারাও কোনো না কোনো বিষয় নিয়ে সবসময় সত্যের এবং ন্যায্য অধিকার ফিরে পেতে চান, আমরাও কিন্তু এখানে ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করছি।